ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربيانا صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب العالمين، يا أرحم الراحمين، يا ذا القوة المتين، ويا رحيم المساكين، يا مجيب السائلين، يا الله, আমাদের এই ফরিয়াদ, আমাদের এই দোয়ার মজলিসকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, এই ফরিয়াদের মধ্যে বসে তোমার পবিত্র কালামে পাক শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করা হয়েছে, তোমার হাবিবের শান ও মানে দরুদ ইস্তেগফার পড়া হয়েছে। আয় আল্লাহ, তাসবিহ, তাহলিল, দরুদ সালাম, সমস্ত আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, ভুল ত্রুটি মার্জনা করে সওয়াব লক্ষ কোটি গুণে বাড়াইয়া আকায়ে নামদারে তাজদারে মদিনা আহমদ মুস্তাফা জনাবে আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে সোনার মদিনা পৌঁছিয়ে দাও। ইয়া আল্লাহ, আমাদের মা বাবার কবরে পৌঁছিয়ে দাও, আমাদের দাদা দাদির কবরে পৌঁছিয়ে দাও। ইয়া আল্লাহ, তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, খুসুসান যে উদ্দেশ্য করে দোয়ার ইন্তজাম করা হয়েছে, আয় আল্লাহ, দোয়ার ব্যবস্থা করা হয়েছে, তোমার তো জানার বাকি নাই। আয় আল্লাহ, আমাদের সকলের মহাব্বতের, আয় আল্লাহ, এক বান্দি, তোমার তো জানার বাকি নেই। আয় আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভীষণ অসুস্থ, আয় আল্লাহ, মুমূর্ষু হালতে আছেন, চিকিৎসাধীন অবস্থায় আছেন। আয় আল্লাহ, তুমি তোমার বান্দি, আয় আল্লাহ, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি পরিপূর্ণ সুস্থ করে দাও। আয় আল্লাহ, আমাদের সমস্ত আমলের সওয়াব তার আমলনামায় লিখে দাও। আয় আল্লাহ, তাকে তুমি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করো মাওলা। আয় আল্লাহ, মানুষের ভালোবাসা, আয় আল্লাহ, প্রত্যেকটা মানুষের ভালোবাসা যার তরে রয়েছে, আয় আল্লাহ, তাকে তুমি ভালোবাসা দিয়ে তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, তাকে তুমি ভালোবাসার জন্য কবুল করে নাও। আয় আল্লাহ, তার পিছনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, তাকে তুমি নেককার মানব হিসাবে কবুল করে নাও। আয় আল্লাহ, তাকে তুমি পরিপূর্ণ সুস্থ করে দাও। যে ডাক্তাররা, যে চিকিৎসকরা তাকে সেবা দিচ্ছেন, আয় আল্লাহ, যেইভাবে সেবা দিলে অতি দ্রুত সুস্থ হবে, আয় আল্লাহ, আমাদের মাঝে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, আয় আল্লাহ, ওইভাবে সেবা দেওয়ার তৌফিক দাও মাওলা। আয় আল্লাহ, আয় আল্লাহ, বেগম খালেদা জিয়াকে তুমি পরিপূর্ণ সুস্থ করে দাও। আয় আল্লাহ, যদি তোমার দরবারে হায়াত দুনিয়াতে নাই থাকে, আয় আল্লাহ, দুনিয়া থেকে চলে যেতেই হয় মাওলা। আয় আল্লাহ, আয় আল্লাহ, তাকে তুমি, আয় আল্লাহ, তুমি সর্বোচ্চ, আয় আল্লাহ, তুমি মাকাম তুমি দান করো মাওলা। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের এই বাংলাদেশের স্বাভাবিক অবস্থা এটা আরো সুন্দর হবে। আয় আল্লাহ, আরো সুন্দর হবে।